হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে। মরিয়ম থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এটা viscose georgette, viscose Indian viscose georgette.
এখানে কিন্তু এক কালার আছে, সেট আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তারপরে বুঝতে পারবেন।
হ্যাঁ আপনারা দেখে নিন
দেখেন এটা ডিজাইনটা কত সুন্দর, শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন হবে। এবং জর্জেট বলতে কিন্তু আরামপ্রিয় একটা কালেকশন এবং ভালো কালেকশন। এই যে
বিসকস জর্জেট আপু, এগুলো অন্য জায়গায় কিনলে দেড়শো টাকা গজ কিনতে হবে সর্বনিম্ন।
এটা কি আপনি কোনো অফার দিচ্ছেন?
হ্যাঁ মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি। এটা টু শেড, তাই না?
এই দেখেন, হ্যাঁ আপু সে
টু শেড করা আছে। এটা শাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন ভাইয়া আসলে খুবই কম দামে কাপড় দিয়ে থাকে, কারণ ভাইয়ারা লাভটা খুবই কম করে, সেলটা বেশি করে সবসময়। এবং সারা বাংলাদেশে রাসেল ভাইয়ের প্রচুর পাইকার আছে যারা প্রতিনিয়ত ভাইয়ার কাছ থেকে আসলে কালেকশন নিয়ে থাকে এরকম কালেকশনগুলো। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি আশি টাকা পার গজ। এটা কিন্তু হাজারে বুটিক্স টাইপের নিচের দিকে, উপর দিকে এক কালার জর্জেট।
হ্যাঁ এটা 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 বিসকস জর্জেট,
দেখেন এগুলো সবই হচ্ছে বিসকস জর্জেট।
জর্জেট
যারা হয়তো বা বুঝবেন না তাদের উদ্দেশ্যে বলি যে জর্জেটের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ভালো একটি ইন্ডিয়ান কালেকশন এটা।
ভালোটা, একদম ভালোটা, ইন্ডিয়ানটা ভালোটা।
এবং এই যে এটা দেখেন টু সেট করা আছে এবং এর ভিতরে কাতান স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু কাজ করা আছে।
এই দেখেন, এই দেখেন,
দেখেন সুতার কাজ করা। খুবই দ্রুত অর্ডার করবেন, অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে মাত্র আশি টাকা গজে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, ভাইয়াদের শপে আসতে চান, আপনারা শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা কিন্তু এক কালার হবে।
এটা হচ্ছে এক কালার, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু থাকছে এক কালার মধ্যে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এত এত গর্জিয়াস সব কালেকশন। এটা কিন্তু থ্রি সেটের মধ্যে থাকছে। সেটটা আপনারা একটু খেয়াল করবেন, মাত্র আশি টাকা পার গজ, অনলি আশি। যেটাই নেবেন অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ ভাইয়া কিন্তু আগে দিতে হয় আপনাদেরকে, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হয়।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই এটা বিসকস থ্রি
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এই সবগুলোই থাকছে কিন্তু মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ।
আর আছে ভাইয়া এই যা থ্রি শেড, এটা থাকছে সীমার লাস্টে।
এটা আছে আপু, এটা হচ্ছে সীমার,
দেখেন সীমারের মধ্যেও কিন্তু দুই তিনটা কালার আছে, খুবই সুন্দর প্রিন্ট কালার।
এটা দুইটা কালার।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি আবারও ভাইয়াদের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন, এবং এর পাশাপাশি আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণ trust super market, Bogura.
আপু, দুইটা কালার মিস্টেক হয়ে গেছে।
Phone number zero one six one three nine zero three nine three seven. এটা কি সীমার ভাইয়া?
এটা হ্যাঁ, ঠিক আছে।
জলছাপ করা, থ্রি সেট করা আছে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।